খুলনা টাইগার্সের বিপক্ষে সিলেট স্ট্রাইকারের ম্যাচে চরম খেপেছে তানজিম সাকিব। অপরদিকে খুলনার ব্যাটসম্যান মোহাম্মদ নওয়াজ। এ সময় খুলনার জয়ের জন্য প্রয়োজন ছিল শেষ 24 বলে 53 রান। ইনিংসের 16তম ওভারে প্রথম বলে ক্যাচ তুলে আউট হন মোহাম্মদ নওয়াজ। তানজিম সাকিব এটাতে উদযাপন করতে গিয়ে প্যাভিলিয়নের দিকে যাওয়ার কথা বললে শুরু হয় তর্ক বিতর্ক। এমনভাবে দুইজন তর্কে জড়িয়েছে যেন কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। এমন অপ্রত্যাশিত ঘটনা দেখে উইকেট কিপার থেকে ছুটে আসেন জজ মুন্সে। তাতে খানিকটা ম্যাচটাতে স্বস্তিতে চলে আসে। উল্লেখ্য যে খুলনা টাইগার্সের জয়ের জন্য একমাত্র ভরসা ছিল মোহাম্মদ নওয়াজ। মোহাম্মদ নওয়াজ আউট হওয়ার পর এতে সিলেট স্ট্রাইকার দ্বিতীয়বারের মতো জয় পেয়েছে। 182 রানের জবাবে 174 রান করতে পেরেছে খুলনা টাইগার্স।